আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার 97 এর সমাধান করে দিচ্ছি। এখানে একটি দলগত কাজ রয়েছে। বলা হয়েছে যে শিক্ষার্থীরা সূরা জিলজাল শুদ্ধরূপে তেলাওয়াত করবে, এরপর পরস্পরের মধ্যে এই সূরাটির শিক্ষা আলোচনা করবে। এখন আমরা এই সূরা জিলজাল এর শিক্ষা আলোচনা করব। নিচে সূরা জিলজাল এর শিক্ষা পরস্পরের মধ্যে আলোচনা করা হলো। শিক্ষার্থী ১, কিয়ামতের দিন সার্বিক পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হবে। সেদিন জমিন সাক্ষ্য দিবে তার উপর মানুষ কি কি করেছে, সেদিন সব প্রকাশ হয়ে যাবে। শিক্ষার্থী ২, কিয়ামতের দিন মানুষ বিভিন্ন দলে তাদের আমলের হিসাব দেওয়ার জন্য বের হবে। মানুষ তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র আমল সমূহ দেখতে পাবে এবং এর প্রতিদান পাবে। নেক আমল অনুপরিমাণ হলেও তা পরিহার করা যাবে না। অপরদিকে বদ আমল যত ক্ষুদ্র হোক না কেন তা অবশ্যই পরিত্যাগ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।